নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের নতুন ইউটিউব চ্যানেল আজকের আপডেটে। এখান থেকে প্রতিদিন পাবেন আবহাওয়া, খেলা, রাজনীতি, বিনোদন সব খবরের ছোট্ট অথচ স্পষ্ট আপডেট। আজকের প্রথম আপডেট পশ্চিমবঙ্গের আবহাওয়া তিন থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। ইনওয়ারি আপডেট। বুধবার তিন সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের সব জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা সহ অন্যান্য জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে। জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর বৃষ্টি তুলনামূলকভাবে কমবে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। ঝোড়ো হাওয়ার জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া জেলায়। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। হলুদ সতর্কতা জারি করা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। শনিবার ছয় সেপ্টেম্বর দক্ষিণবঙ্গের প্রতিটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গেও একই ট্রেন্ড চলতে থাকবে। রবিবার সাত সেপ্টেম্বর উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সোমবার আট সেপ্টেম্বর উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং ও আলিপুরদুয়ারে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে। মঙ্গলবার নয় সেপ্টেম্বর উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে আবার ভারী বৃষ্টিপাত হতে পারে। দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। সতর্কতা জারি করা হয়েছে হচ্ছে ঝোড়ো হাওয়ার সময় খোলা জায়গায় দাঁড়াবেন না, বজ্রপাতের সময় গাছতলায় বা টিন শেডে আশ্রয় নেবেন না, বিদ্যুৎ সংযোগ থেকে সাবধান থাকুন। এভাবেই প্রতিদিন আমরা নিয়ে আসব সবচেয়ে দ্রুত আর সহজ ভাষায় AjkerUpdate। যদি তথ্য ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আপনার জেলায় আজ আবহাওয়া কেমন কমেন্টে লিখে জানান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।